আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম রুই মাছের দারুণ একটি দুর্দান্ত রেসিপি। রুই মাছ তো অনেকভাবে খেয়েছেন, কালিজিরা দিয়ে ফোড়ন দিয়ে রুই মাছ রান্না করে খাবেন, অনেক মজা পাবেন। এখানে রুই মাছ রান্না করার জন্য আমরা 7 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছের উপর দিয়ে হালকা করে হলুদের গুঁড়া ছিটিয়ে দিলাম, তারপরে দিলাম কিছু পরিমাণ লবণ। মাছগুলো ভাজার জন্য আমরা সুন্দর করে রুই মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই রান্নাটা আমি খুব সহজ পদ্ধতি করিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে এই রান্না করে গরম ভাতের সাথে খাবেন। মাছগুলো ভাজার জন্য আমরা কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিলাম, তারপরে আস্তে আস্তে মাছগুলো তেলেতে দিয়ে দিলাম। আমরা মাছগুলো কড়া করে ভাজবো না, খুব হালকা করে ভেজে নেব। এ পিঠ হয়ে গেছে, এখন ও পিঠটা ভাজার জন্য মাছগুলো উল্টিয়ে দিব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং একটি লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন রান্নাটা কেমন হয়েছে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিব। এখানে শুধু রুই মাছ না, আপনারা যে কোনো মাছ এইভাবে রান্না করে খেতে পারবেন। আমার কথা বিশ্বাস করে এইভাবে মাছ রান্না করে খাবেন, খেয়ে ইনশাল্লাহ মজা পাবেন। আমরা এই রান্নাটা করব সরিষার তেল দিয়ে, তাই আমরা এখানে সরিষার তেল দিয়ে দিলাম এবং ফোড়ন দিয়ে দিলাম আস্ত কাঁচা কালিজিরা। তারপরে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, দিয়ে আলতো করে নেড়ে চেড়ে নেব। 1 চামচ পরিমাণে আদা বাটা দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। তারপরে দেব 1 চামচ জিরা বাটা এবং পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, এবার দিব হলুদের গুঁড়া, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এই রান্নাটা পুরা বাঙালি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা। এইভাবে রান্না করে একবার খেলে বারবার খেতে মন চাইবে। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়লেই আমরা বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা যত সুন্দর করে কষাবেন তরকারির স্বাদ তত বাড়বে। মশলার তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিলাম রুই মাছের টুকরোগুলো।
আমরা মাছগুলো প্রথমে হালকা করে ভেজে নিয়েছি, সেই জন্য মাছগুলো মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব যাতে মাছের ভিতর ঝাল লবণ সঠিকভাবে ঢুকতে পারে। মাছের সাথে মশলা ভালোভাবে মিশানোর জন্য আমরা মাছগুলোকে উল্টিয়ে দিলাম। মাছ কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঢাকনাটা 10 থেকে 15 মিনিটের জন্য আমরা ঢেকে দেব। 15 মিনিট পর ফিরে আসলাম। এবার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম সাদা সরিষা বাটা। এখন দিয়ে দেব এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে একটু পারফেক্ট গন্ধ আসবে। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। যেহেতু সরিষা বাটাটা দিলাম, ঢেকে না দিলে কাঁচা গন্ধ লাগতে পারে। আমাদের রান্না কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন গরম ভাতের সাথে একবারে জমে যাবে। এভাবে বাসায় তৈরি করে খাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।